Hi guys, back to my channel. দেখো গাইস, আজকে আমি যাচ্ছি গড়িয়াহাট যাচ্ছি। আর জানো তো, ওখান পুতুলকে ফোন করেছিলাম, পুতুলও চলে এসছে। আর দেখো আমরা অটো করে যাচ্ছি, আর তারপর আমরা মেট্রোতে উঠেছি। এই যে মেট্রো মেট্রোতে আছে, আমরা রাসবাড়িতে নামবো, তারপর ওখান থেকে আবার অটো বা হেঁটে যাবো ওখানে। তো দেখো তো এখনও ট্রেন আসেনি, মেট্রোর মধ্যে দাঁড়িয়েছে। আর মেট্রোর সামনে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি পুতুলের সাথে। তারপর তো এখনও পুতুলকে বলছিলাম, পুতুলের সাথে ইয়ার্কি মারছিলাম। তো চলো সবটাই তোমাদেরকে দেখাবো, আর কী কী কিনবো সবটাই দেখো। দেখো ফাইনালি মেট্রো এসে গেছে, আর আমরা মেট্রোর ভিতরে উঠে গেছি। এই যে তোমাদের দাদাভাইয়ের ছবি, আর আমরা এদিকে বসে আছি, আর মেট্রোটা তোমাদেরকে দেখাচ্ছি। তো সবটাই দেখাবো, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে দেখতে। তো চলো গাইস, আমরা তোমাদেরকে দেখা। আমরাও তারপরে নিজেদের ছবি দেখছিলাম, আমি আর পুতুল মিলে। তারপর দেখো আমরা রাসবাড়িতে নেমে গেছিলাম, লেক মার্কেট থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো এই এটা হলো দেশপ্রিয় পার্ক, তো ওখান থেকে আমরা দেখতে দেখতে যাচ্ছি, সবটাই তোমাদেরকে দেখাবো। তারপর দেখো এই যে দেশপ্রিয় পার্কে যে এটা আছে, মাঠটা আছে, তো আমরা দেশপ্রিয় পার্ক থেকে ওখান থেকে ওই দেশপ্রিয়তে হাঁটতে হাঁটতে যাচ্ছি, গড়িয়াহাটের দিকে যাব। তো সবটাই কিনবো, যা যা কিনবো সবটাই দেখাবো। দেখো আমরা খুব মজা করতে করতে যাচ্ছি, জানো তো, খুব মজা করছিলাম তিনজনে মিলে। তারপর দেখো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর প্রায় গড়িয়াহাটের দিকে মুখোমুখি চলে এসেছি। ওখান থেকে যাচ্ছি, এই যে রাস্তার সাইড দিয়ে যত দোকানপাট আছে সবগুলোকে দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছি। আর চলো আমরা কী কী কিনবো সবটাই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো সব মই মেহেন্দি ফেন্দি পড়ছে, এটা প্রায় গড়িয়াহাটের দিকে চলে এসেছি আমরা, প্রায় কাছাকাছি চলে এসেছি গড়িয়াহাটে। তারপর দেখো আমি এই কুর্তিটা নিয়েছি, দেখো এই কুর্তিটাকে তোমাদেরকে দেখাচ্ছি। এই কুর্তিটা নিলাম গড়িয়াহাট থেকে। তারপরে ওখান থেকে নিয়ে এসে আবার এখান থেকে দুটো প্যান্ট নিলাম, লেগিংস নিলাম। এই যে এই দোকানটায় চলে এসেছি, এই দোকানটা থেকে দুটো লেগিংস নিলাম। মোটমাট তিনটে কুর্তি নেওয়া হয়েছিল, একটা দেখানো হয়েছিল। তোমাদের দাদাভাইকে বলেছিলাম জানো তো যে ক্যামেরাটা ধরো, তোমাদের দাদাভাই ধরছিলই না। তারপর চলে আসলাম এই কসমেটিক্সের দোকানে, এখানে এসে দেখাচ্ছি তোমাদের। ওখান থেকে একটা লিপস্টিক নেল পালিশ নিলাম। এই যে নেল পালিশেরগুলো দেখো, লিপস্টিকগুলো দেখো এত সুন্দর না কি বলবো, চোখ ধাঁধিয়ে যায়। এটা আছে একদম স্পেন্সারের নিয়ে একদম সামনে আছে, তোমরা পারলে দেখে মানে যেতে পারো, খুব ভালো ভালো জিনিস আছে এখানে। তারপর ওখান থেকে বেরিয়ে আসার পর একটু চায়ের দোকানে বসলাম, তখন তখন বাজে প্রায় ছটা। তো চা খেলাম, এই যে খাচ্ছি চা, তোমাদের দাদাভাই খাচ্ছে, পুতুল খাচ্ছে। এতটাই খারাপ মানে চাটা মানে খেয়ে ভালো লাগলো, মানে তখন ইচ্ছা হচ্ছিলো একটু চা খাই। তারপর ওখান থেকে চলে আসার পর একটা দোকানে আসলাম, এখানে হলো গোপালের মানে ঠাকুরের সব হার টার পাওয়া যায়, খুব সুন্দর এই দোকানটায়। তো এই দোকানে তোমরা আসতে পারো, খুব ভালো ভালো জিনিস আছে, খুব রিজনেবল দাম আছে। এখানে আমার চেনা পরিচয় লোকটা মানে যে দোকানের মালিক, তার সাথে আমার দেখাও হয়ে গেল। তো দেখো এখানে খুব ভালো ভালো ছিল। তারপর চলে আসলাম আমরা একটা রেস্টুরেন্টে, এটা হলো তন্দুরি বলে একটা রেস্টুরেন্ট আছে, এটা হলো লেক মার্কেটে সামনে।
তো এখানে আসলো, এই যে দেখো তোমাদের নামটাও দেখালো, পুরো ভিতরটা দেখাচ্ছি তোমাদেরকে, সেটা কেমন ভীষণ সুন্দর একটা মানে রেস্টুরেন্ট, তোমাদের পুরোটাই দেখাচ্ছি। আর জানো তো পুরো একদম মানে পুরোনো টাইপের, পুরো ইট ফিট দিয়ে তৈরি, জানো তো, মানে এত ভালো আর খুব রিজনেবল মধ্যে পাওয়া যায় এখানে। তো সবটাই তোমাদেরকে দেখাবো, শুধু ভিডিওটা একটু বড় হয়ে যাবে, প্লিজ ভিডিওটা একটু দেখো, ভিডিওটা একটু বড় হয়ে যাবে। তো দেখো ভিতর মানে আমরা বসলাম, ভিতরে ঢুকলাম, এই যে এখানে টেবিল সব পাতা আছে। তো আমাদের ওখানে সিটটা দিলে, এই যে পুতুলও বসে আছে, আমিও বসে আছি। তো তোমাদের দাদা বলছে কী খাবে, অর্ডার দিচ্ছে কি খাবে। তারপর ফাইনালি ওরা অর্ডার দিল, ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার দিল। তো দেখো, আর এখানে প্রত্যেকটা জিনিস এত সুন্দর, একদম পুরনো স্টাইলে, পুরনো একদম অনেক দিনের বহু পুরনো দোকান, রেস্টুরেন্ট বহু পুরনো, তোমরা আসলে বুঝতে পারবে এইখানটায়। তো ফাইনালি চলে এসে দেখো ফ্রাইড রাইস আর চিলি চিকেন চলে এসছে। তো দু প্লেট নিয়েছিল, তো আমরা হাফ হাফ করে খেয়েছিলাম। তো দেখো আমরা হাফ হাফ করে সব নেবো। তারপর দেখো খাওয়া শুরু করে দিয়েছি, এই যে আমি একটু নিলাম, আর ওইখানে পুতুল আর তোমাদের দাদাভাই খাচ্ছে, দেখো কিভাবে আমার খাওয়া হয়ে গেছে, আর পুতুল তবুও খাচ্ছে একটু। তো দেখো খাওয়া শেষ হয়ে গেছে, আর পুতুলের শুধু খাওয়াটা শুধু দেখবে পুতুল খাচ্ছে কিভাবে। হ্যাঁ, আর খুব মজা করছিলাম আমরা। তারপর ফাইনালি বাড়ি চলে আসলাম, এসে চিলি চিকেন আর লাচ্ছা পরোটা করবো। দেখো এই যে মা ময়দা মেখে রেখেছে, আর এই যে মাংসগুলো আমি চিকেনের পিসগুলো ছোটো ছোটো করেছি, চিলি চিকেন করব। তো দেখো এই যে মাংসগুলো কেটে রেখেছি, আর সবটাই তোমাদেরকে দেখাবো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা। তো দেখো এটা হলো কর্নফ্লাওয়ার, আর ওখানে হলো তোমার অ্যারারুট নিয়েছিলাম খাবো। দেখো এটা হলো অ্যারারুটটা আছে, আর অ্যারারুটটা দিয়ে দিচ্ছি একটু বেশি করে, কেন মাংস পিসগুলো ভালো করে মাখাবো, ম্যারিনেট করে রেখে দেবো। আর এটা হলো কর্নফ্লাওয়ার আছে, এই যে কর্নফ্লাওয়ারটা নিচ্ছি, নিয়ে এবার কর্নফ্লাওয়ারটা ভালো করে দিয়ে দিচ্ছি ওর মধ্যে পরিমাণ অনুযায়ী, মানে যতটা মাংস ততটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। আর মায়ের বাড়িতে গেলে না মজা করে মানে খুব ভালোভাবে রান্না করা যায়। একটু সামান্য নুন দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই বায়না করছিলো যে বাড়ির দিকে আবার লাচ্ছা পরোটা চিলি চিকেন খাবো। তো দেখো আমি কীভাবে লাচ্ছা পরোটা, আর একটা ডিম দিয়ে দিলাম, দু বাবা ডিম এনে দিয়েছিল, দুটো ডিম দিয়ে দেবো ওর মধ্যে, চিলি চিকেনের মধ্যে এই মাংসর যেটা গ্রেভিটা করব, তো তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। দেখো ওটাকে মানে মাখিয়ে ঠাকিয়ে আমি রেখে দিয়েছি চাপিয়ে। এবার আমি এই পরোটাটা করবো, লাচ্ছা পরোটা যে বেলে বেলছি, আর ওদিকে পুতুলকে বলেছিলাম এরকমভাবে করবি, নাহলে আমার বেলতে সুবিধা হবে, কেন একা হাতে তো হয় না, অনেক দেরি হয়ে যাবে জানো তো। আর তখন প্রায় বেজে গেছিলো সাড়ে দশটা জানো তো। তো দেখো আমি করছি এরমভাবে করে করছি। আর খুব সুন্দর হয়েছিল খেতে। তো দেখো খুব কষ্ট জানো তো, ভীষণ কষ্ট ওই রাত্রিরে এসে করা।
তো দেখো তারপর ফাইনালি এরমভাবে করে করে পরোটাগুলো অনেকগুলো করে নিয়েছি।
দেখো আমি বেলছি, বেলে দিচ্ছি, আর ওদিকে পুতুলকে বলেছি এরম এরম করে, ওকে শিখিয়ে দিলাম যে এরম এরম করে তুই করবি ভাজটা, না হলে তো হবে না।
এবার যেভাবে ভাজবো সে সবগুলো তোমাদেরকে দেখাবো কীভাবে ভাজবো না ভাজবো। খুব কষ্ট, বিশ্বাস করো, তোমরাও যদি যখন করবে না তখন বুঝতে পারবে যে লাচ্ছা পরোটা।
তো ফাইনালি দেখো এরমভাবে করে করে করছি পরোটাগুলো। খেতে খুব ভালো, কিন্তু ভীষণ কষ্ট, এত কষ্ট না কি বলবো বন্ধুরা। হুম তো দেখো একটা একটা করে আমি বেশি করে একটু বেলে দিচ্ছি পুতুলকে, কেননা পটপট করে ভা মানে ভাজলে না হয়ে যায় তাড়াতাড়ি। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে অনেকগুলো বেলে নিচ্ছি তাড়াতাড়ি করে, যাতে অনেকগুলো বেলা হয়ে গেলে সুবিধা হয় ভাজতে। তারপর দেখো এই যে এতগুলো ভা এ করেছি, মানে বেলেছি। তারপর এই যে ভাজতে শুরু করে দিয়েছি। এই যে ওখানে ফ্রাইং প্যানটা বসিয়েছিলাম, প্যানটা বসিয়ে তারপর তার মধ্যে পরোটাগুলো বেলে এই যে ভাজছি, সবটাই তোমাদেরকে দেখাবো। একটা একটা করে ভাজছি, আমি আমি ভাজছি আর পুতুলও বলছে আমি একটু ছবি তুলবো, ভিডিও করবো। আর ওদিকে তোমাদের দাদাভাইও বায়না করছে, বাবাও বলছে যে খিদে পেয়েছে। তখন বাজে না প্রায় এগারোটা হয়ে গেছে জানো তো, এগারোটা সাড়ে এগারোটা হয়ে গেছিলো, অনেক রাত হয়ে যাচ্ছিলো। তো দেখো আবার আবার কম পড়ে গেছিলো কিছুটা, আবার মা ময়দা মেখে দিয়েছিলো, আবার কিছুটা করলাম, এরকম এরকম করে করছি। তো যাই হোক ফাইনালি আমাদের হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি লাচ্ছা পরোটা হয়ে গেছে আমাদের। আর দেখো এরমভাবে করে কিছুটা বাকি ছিল, মানে কমে গেছিলো, কম হয়েছিল, তো মা আবার মানে কিছুটা মেখে দিয়েছিলো ময়দা। তো দেখো চারটে পাঁচটা করলে আমাদের হয়ে যেত। আর তারপর দেখো আমি ফাইনালি বাজছে, খুব কষ্ট জানো, তখন বেজে গেছে প্রায় সাড়ে এগারোটা। তো আমরা ফাইনালি বারোটার সময় খেয়েছিলাম, কিন্তু একটা মজা ছিল আমাদের মধ্যে, খুব আনন্দ ছিল। হ্যাঁ তো ফাইনালি আমার পরোটাগুলো হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে লাচ্ছা পরোটাগুলো হয়ে গেছে। তারপর এবার চিলি চিকেনটা করবো। এই যে তেল তেল দিয়েছি কড়াইতে, এবার সাদা তেল দিয়েছি। তোমাদের বলেছিলাম না মাখিয়ে রেখে দিয়েছিলাম আধা আধ ঘন্টার মতন, যতক্ষণ মানে পরোটাগুলো ভাজছিলাম জানো তো। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি মাংসের পিসগুলো দিয়ে দিয়েছি। এবার সব কটাগুলো সব মাংস পিসগুলো এরম করে এরম করে সব ভেজে নেবো। তো দেখো আমি ভেজে নিচ্ছি এরম করে মাংস পিসগুলো ভেজে নিচ্ছি। তো দেখো আমি ফাইনালি এরমভাবে করে সব মাংস পিসগুলোকে ভেজে নিয়েছি অল্প অল্প করে করে। সব সবই প্রায় অর্ধেক প্রায় ভাজা হয়ে গেছে আমার, সবই ভাজা হয়ে গেছে। তারপর দেখো পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি এর মধ্যে, আর পেঁয়াজগুলো দিয়ে আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু সামান্য নুন দিয়ে দেবো।
একটু সামান্য নুন দিয়ে দিয়েছি ভালো করে। তারপর ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়ি চাড়িয়ে যখন সিদ্ধ হয়ে গেছিলো, আমি কর্নফ্লাওয়ারের জলটা করেছিলাম। আর এখানে সসগুলো সব একসাথে মিক্স করব, যেমন chilli soya sauce, chilli sauce, তারপর টমেটো সস, সব দেখো একসাথে সবগুলোকে আমি একসাথে করে মিক্স করব। আর ওদিকে কর্নফ্লাওয়ারটা তো ভালো করে একটু গুলে রেখে দিয়েছিলাম বাটি করে। তারপর দেখো আমি ভালো করে তো এটা সসটাও দিয়ে দিচ্ছি ওর মধ্যে ভালো করে। তোমাদের বললাম না, ভালো করে তিনটে একসাথে ভালো করে পেস্ট করে ওই যেটা ভাজাটা হয়েছিল মানে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দেখো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর এই যে কর্নফ্লাওয়ারটা যে জলটা করে রেখেছিলাম কর্নফ্লাওয়ারে, সেই জলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার মাংস যে ভাজাগুলো ছিল চিকেন পিসগুলো, সেগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছিল, আর বাচ্চাগুলো তোমাদের দাদাভাই, তোমার আমার বাবা মা, বাবা সবাই বলছিল খেতে দে খেতে, মানে খাওয়ার জন্য ওরা এক করছে। আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল চিলি চিকেনে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ফাইনালি আমি এবার আর কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে আমি দিয়ে দিচ্ছি, এরকম করে করে কাঁচা লঙ্কা চিড়ে, মানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছিলাম, যাতে আরও কাঁচা লঙ্কার স্মেলটা গন্ধটা সুন্দর আসে। তো দেখো এরমভাবে তখন অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, তখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো ফাইনালি আমার হয়ে গেছে। দেখো এই যে চিলি চিকেনটা করেছি, আর এখানে হলো লাচ্ছা পরোটা করেছি। তো আমার এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো বন্ধুরা। আর তারপর দেখো সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি, এই যে সবাই মিলে খাচ্ছি আর গল্প করছি। তো দেখো সবাই খেতে বসেছে এখানে, সবাইকে সবাই খাচ্ছে। এই যে আবির এখানে তোমাদের দাদা ভাই, বাবা, আমিও নিয়েছি। তো আমার এখানে ব্লগটা শেষ করছি বন্ধুরা, টাটা বন্ধুরা।